নমস্কার বন্ধুরা, Sangita pal blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে একটা আমি রেসিপি নিয়ে এসেছি। আচ্ছা বন্ধুরা, এরকম ঝড় বৃষ্টির দিনে আমাদের বিকেলবেলা মনে হয় না যে একটু চায়ের সঙ্গে একটু ডাল, মানে ডাল ভাজা বা কোনো কিছু খেতে ইচ্ছা করে না? আজকে আমি ওই জন্য মটর ডাল ভাজা নিয়ে এসেছি। আর সেটা কী দিয়ে ভাজবো, কী করে ভাজবো সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আর নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও আর আমাকে একটু ভালোবাসা দিও। আর আমার পাশে যে বেল আইকনটি আছে প্লিজ ক্লিক করে দিও, তাতে আমার যত মানে ব্লগ বা ভিডিও নতুন নতুন যখন ছাড়বো রেসিপি, তত মানে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে আর তোমরা আগে দেখতে পাবে, আমার ভিউজটাও বাড়বে। আর অবশ্যই একটা লাইক করো, লাইক না করলে কী করে বুঝবো বলো? আর চলো কিভাবে করব আর কি পদ্ধতিতে করবো সেটা তোমাদের দেখাবো। মটর ডাল ভাজা, ডাল মুট ভাজা, আর এটা সবাই করো। আমি কিভাবে করি রোদ ছাড়া, মানে রোদে না দিয়েও যে করা যায় সেটা আমি তোমাদের দেখাবো আজকে। বেশি বকবক করবো না, চলো কিভাবে করি দেখাই।
দেখো এখানে আমি করে নিয়েছি, দেখো কেমন লাগছে তোমরা বলো। চলো তোমাদের দেখায়। আর দেখো কি সুন্দর ফুল না, আবহাওয়াটা কত সুন্দর আবহাওয়া। দেখো বৃষ্টির পরে যেমন রোদ ওঠে সেরকম আমরাও দেখবে মনের আনন্দে কিন্তু এটা ওটা রান্না করতে পছন্দ করি। দেখো এখানে কিন্তু আমি মটর ডাল নিয়ে নিয়েছি, আর মটর ডালটা আমার কিন্তু সারাদিন ভিজানো ছিল, 8-9 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম মটর ডালটা। আর দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে ছোট মটর ডাল, তোমরা চাইলে বড় মটর ডালটাও নিতে পারো, আর এখানে ছোলার ডালও ব্যবহার করতে পারো তোমরা। তারপরে দেখো এখানে কি নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা বাদাম মানে চীনা বাদাম, আর এখানে নিয়েছি কারি পাতা, আর এখানে নিয়েছি মানে যতটা পরিমাণ লাগবে সেরকম এখানে নিয়েছি শুকনো লঙ্কা। আর কিছুই লাগবে না, হালকা নিয়মে হয়ে যাবে, মানে হালকা উপকরণে হয়ে যাবে। আর চলো রোদ ছাড়াই কিভাবে করি তোমাদের দেখাই। এখানে দেখো ডালগুলো আমি ডিশে জল ঝেড়ে তুলে নিচ্ছি। ডালগুলো আমার আগেই ধোয়া, আর দেখো তুলে নিয়েছি। এবারে এই জলগুলো মানে শুকনো করার জন্য ডাল থেকে জলটা একটা পরিষ্কার কাপড় নিয়েছি। আর এই কাপড়টা তোমরা ভাবছো এরকম হলুদ দাগ, এই কাপড়টা কিন্তু আমি ডাল ভাতারে দেওয়া হয়, মানে যদি ভাতে দিই ডাল টাল সেই কারণে এই কাপড়টাই দেওয়া হয়, আবার ধুয়ে রেখে দিই। দেখো এইভাবে কিন্তু আমি জলটা শুকনো করে নেব। আর জলটা যত শুকনো করবে ভালো করে তত কিন্তু ভালো হবে জিনিসটা। আর এইভাবে আস্তে আস্তে মানে ধীরভাবে করতে হবে, জল তো নিচে থেকে যায় ওই কারণে। তোমরা যদি রোদে দাও, রোদে দিতে তো সময় লাগবে, আর বর্ষাকালে সবসময় কিন্তু রোদ হয় না বন্ধুরা, বৃষ্টিই হয়, সেই কারণে আমি এরকমভাবেই তোমাদের করে দেখাই। দেখো শুকনো হয়ে গেছে কতটা পরিমাণে, তোমরা বুঝতেই পারছো। এবারে চলো কড়াই বসিয়ে দিয়েছি একটা, আর তোমরা এখানে সাদা তেল ইউজ করো। দেখো আমি সাদা তেল নিয়ে নিয়েছি, আর আমার যতটা এতে একটু তেলটা দিও, কেন যেহেতু ভাজা হবে সব একে একে, ওই কারণে। তেলটা দেখো আমি কিন্তু তেলটা ভালোভাবে গরম করে নেবো, গরম না করলে নিচে কিন্তু জড়িয়ে যাবে। দেখো গরম করে নিয়েছি। এবারে এখানে আমি বাদামগুলো দিয়ে দেবো। আমার যতটা পরিমাণ ডাল সেই পরিমাণ কিন্তু বাদামটা এখানে অ্যাড করলাম। আর বাদামে কিন্তু এখন আমি নুন দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি এখন বাদামগুলো। আর এরকম বাদাম কিন্তু ভাজা খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে? আমার কিন্তু ভালো লাগে এরকম বাদাম ভাজা খেতে।
বাজারে তো কত পয়সা দিয়ে কিনতে হয়, কিন্তু ঘরোয়া যদি কাঁচা নিয়ে এসে ভাজা হয় না, কমেতে অনেক সবাই খেতে পারবো। তারপর দেখো গোটা গোটা শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি, আর এতেই আমি কিন্তু কারি পাতাগুলো দিয়ে দেবো। এই কারি পাতা দিলে আরও মানে টেস্টটা দ্বিগুণ হবে, ওই কারণে কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি আমি। আর যে দূরে বা কাছে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর আমার পুরাতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। দেখো সবগুলো আমি কিন্তু একে একে ভেজে তুলে রেখেছি। এবারে আমি কিন্তু যে কড়াইতে একটু হলুদ দিয়ে দেবো। আর হলুদটা না দিলে তো কালারটা আসবে না, ওই জন্যই হলুদটা দেবো। দিয়ে এবার দেখো ডালগুলো আমি একে একে কিন্তু তুলে দেবো সবগুলোই। আর যেহেতু আমার শুকনো করা আছে ডালগুলো, ওই জন্য দেখো তোমরা বুঝতেই পারছো একটু জল ভাবটা নেই। আর রোদের ঝামেলা ছাড়াই যে এত সুন্দর ডাল মানে ভাজা হয়, ডাল মুট মানে ধারণার বাইরেই ছিল আমার। আর ঘরোয়াভাবে যদি করা যায়, দেখবে ভালো তেল মশলা সব কিছু দেওয়া যায়, তাহলে খেতে আরও ভালো হয়। আর বাজারের কেনা তো নানা রকম তেল দিয়ে পাইল করা, তাতে শরীর স্বাস্থ্যও ভালো থাকে না। এই দেখো আমি কিন্তু এতে নুন দিয়ে দেবো। আর নুনটা এতে কিন্তু একটু দিতে হবে, যেহেতু আমি চীনাবাদাম বা লঙ্কায় নুন দিইনি, একটু নুনটা দিতে হবে, নাহলে আলো হলে আবার খেতে কিন্তু ভালো লাগবে না, আবার বেশি হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। তারপর দেখো একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, তোমরা চাইলে এখানে লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারো, কিন্তু আমি ঝাল ঝাল যেহেতু খাবো লঙ্কা গুঁড়ো এতে দিতেই লাগবে। দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো আমি ভালোভাবে কিন্তু নাড়িয়ে নেবো। এটা কিন্তু বেশি যে মানে আস্তে দেবে আঁচ, আস্তে দেওয়ার কাজ মানে দরকার নেই, একটু মিডিয়াম আঁচ দিলেই হবে। দেখো এরমভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে ভালোভাবে যত। আর এটা ভাজতে ভাজতে না দেখতে পাবে তোমরা মানে ফাটবে, ফেটে ফেটে একটু বড় হবে জানো তো। তারপর দেখো আমার ভাজা কিন্তু অনেকটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আমার সব কারি পাতাগুলো, দেখো আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর লঙ্কা আর চীনা বাদামটা আমি কিন্তু এতে দিয়ে দিলাম। দিয়ে এতে কিন্তু আমি ভালোভাবে না, তোমরা চাইলে এতে একটু মিষ্টিও দিতে পারো। আর এতে আমি একটুখানি লেবুর রস ব্যবহার করেছি বন্ধুরা, সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা আমি মানে ভুলবশত আমার ক্যামেরাটা অফ ছিল, মানে টক ঝাল যেহেতু মিষ্টি এটা, ওই জন্য আরেকটু নুন দিলাম। নুনটা আমার কম ছিল, আমি চেখে দেখে নুনটা দিলাম। আর এখানে টক ঝাল যেহেতু মিষ্টি, ওই কারণে এখানে মিষ্টি টক ঝাল সবই দিতে হবে, কিন্তু আমি মিষ্টিটা দিলাম না, আমি টকটা দিয়েছি। লেবুর রসটা আমি কিন্তু ক্যামেরাটা তখন অফ ছিল, আমার খেয়াল ছিল না বন্ধুরা। তোমরা যখন করবে লেবুর রস একটুখানি দিয়ে দেবে ডাল ভাজার সময়, তাহলে আরও ভালো লাগবে খেতে। দেখো আমার কিন্তু হয়ে গেছে। কেমন লাগলো আজকে আমার রেসিপিটা বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিও, বাচ্চা থেকে বড় সবাই খাবে চায়ের সঙ্গে। আর পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এটা ভেঙে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর প্রচুর গরম যেহেতু মানে সবে মাত্র করেছি, ওই কারণে দেখো কত সুন্দর হয়েছে দেখো।
তোমরা দেখতে পাচ্ছ লোভ লাগছে না? আমার তো লোভ লাগছিল, আমি তো একটু গালেও দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখানেই কিন্তু আমি এই ভিডিওটা শেষ করব বন্ধুরা। পরবর্তী ঠিক সময় আমি হাজির হয়ে যাব তোমাদের ভালোবাসার জন্য। তোমাদের ভালোবাসার জন্য আমি কিন্তু প্রত্যেক দিন আসতে পারি। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। আর লাইক করলে আমাদেরও একটু ইচ্ছা হয় যে ভিডিও ছাড়ি, হ্যাঁ মন মতো ইচ্ছা হয়, কিন্তু লাইক কমেন্ট না করলে ইচ্ছাও করে না। ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।